যত দিন যাচ্ছে ততই কিন্তু আমরা মডার্ন হয়ে উঠছি এবং সেই কারণেই মডার্ন যুগে অত্যাধুনিক বিভিন্ন ধরনের মার্বেলের কালেকশন নিয়ে আজকেই উদ্বোধন হয়ে গেছে MD marble. আমি রয়েছে একেবারে কুমিরমোড়ার এই যে রোড, তার পাশেই যে হোটেল রোদ্দুর, তার ঠিক বিপরীতেই দেখাতে বলবো এই যে MD marble, তার আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। বাইরে ভিতরে সমস্ত জায়গাতেই দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর মার্বেল রাখা রয়েছে এবং আজকে উদ্বোধন উপলক্ষে যথেষ্ট সুন্দর সাজানো হয়েছে এই শোরুমকে। বাইরে একটি সুন্দর গেট করা হয়েছে, সেখানে ফুল দিয়ে বিভিন্ন ধরনের সুন্দর একটি পরিবেশ তৈরি করা হয়েছে এবং এই উদ্বোধন আজকের দিনেই কিন্তু দেখা যাচ্ছে প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে তারা এসছেন, ঘুরে দেখছেন কি কি কালেকশন রয়েছে মার্বেলের। শুধু মার্বেল নয়, মার্বেলের পাশাপাশি টালিস থেকে শুরু করে বেসিন, অত্যাধুনিক বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে। তো চলুন একবার ঘুরে দেখা যাক MD মার্বেলে কি কি রয়েছে এবং কি বলছেন এখানকার মানুষজন। এই মুহূর্তে আমরা MD মার্বেলের ভিতরে রয়েছি এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি বাইরে যেমন আপনাদেরকে বড় বড় গ্রানাইট, মার্বেল এই সমস্ত কিছু দেখালাম, এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে ভেতরে যে অফিস ঘর, সেখানে কিন্তু সুন্দর সুন্দর মার্বেল যেমন রয়েছে, টালিশ রয়েছে এবং দেখতে পাচ্ছেন নিত্য নতুন ডিজাইনের এবং কালারের বেসিন রয়েছে, সমস্ত কিছু রয়েছে এবং সেগুলো কিন্তু এখানকার স্থানীয় মানুষজনরা তারা নিজেরা হাতে তারা নিয়ে দেখছেন এবং তারা খোঁজ খবর নিচ্ছেন যে কেমন কি দাম আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা বাথটবও রয়েছে, বিভিন্ন ধরনের টয়লেট প্যান থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে এবং সেগুলো কিন্তু আজকে উদ্বোধন হতেই মানুষের যথেষ্ট ভিড় আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসছেন, তারা কিন্তু এখানে এসে একবার খোঁজ নিয়ে দেখছেন এবং
দেখলাম খুব সুন্দর সুন্দর ডিজাইন এসেছে এবং নিত্য নতুন ডিজাইন দেখছি এখানে, খুব ভালো লাগছে। এবং বাইরে যে সব যে ডিজাইনগুলো এলাকায় পাওয়া যেত না, সেইগুলো এসে গেছে এলাকার মধ্যে, সাতপের মধ্যে। খুব ভালো লাগছে ডিজাইনগুলো দেখে। হ্যাঁ, বাড়ির কাজ হচ্ছে তো, এই তো লাগাবো, দেখতে এলাম। আর সম্পর্কে চাচা হয়, হোলসেল রেটে বলছে, দেখলাম।
আমাদের এলাকার মধ্যে MD marble যে চণ্ডীতলা এবং তারকাখচিত একটা অনুষ্ঠান করেছে MD marble, বিশেষ করে চণ্ডীতলা এবং হুগলি জেলার প্রতিটা গ্রামের মানুষকে এনারা ইনভাইট করেছেন MD marble. আমি আশা করব ভবিষ্যতে আরও সকলকে সুযোগ দিয়ে অন্তত সব রকম মাল, যাকে বলা হয় কম দাম থেকে নিয়ে ওপর পর্যন্ত এলাকায় মার্বেলের পুরোপুরি বাড়িটা সকলের যেন তারকাখচিত হয়ে একদম বিভিন্ন ধরনের মানে বিদেশের মতো যেন হয়, এনারা সেটাই চেষ্টা করেছেন। এবং রেট থেকে নিয়ে যাবতীয় জিনিস আমার তো মনে হচ্ছে খুব ভালো লেগেছে। আমি MD মার্বেলের আমন্ত্রণ এখানে এসেছি, তো কালেকশন তো বিভিন্ন ঘুরে দেখা যাবে না, এখান থেকে নিয়ে পুরো যে এরিয়া, এই ভগবতপুর, নবাবপুর, কুমিরমারা, চণ্ডীতলা এরিয়া, তো এনার পরিচিত আছে। আশা করবো ভবিষ্যতে চলবে, এরকম একটা দরকার ছিল, সেটা এনারা পূরণ করার চেষ্টা করেছেন। তো আমাদেরও আশীর্বাদ রইলো, দোয়া রইলো, যাতে খুব ভালোভাবে এটা চলে। আমার নাম শেখ কলিমুল্লাহ, মোল্লাচক, বোম্বেওয়ালা বাড়ি।
যেমনটা আমরা কথা বলছিলাম, যারা কর্তৃপক্ষ রয়েছে এমডি মার্বেলের, তাদের যেটা দাবি যে এই রকম প্রিমিয়াম কোয়ালিটির মার্বেল টালি সেগুলো সচরাচর কিন্তু সমস্ত জায়গাতে অ্যাভেলেবেল নেই, এমডি মার্বেলেই সেটা অ্যাভেলেবেল রয়েছে এবং একেবারে খাদান থেকে, যেখান থেকে এই মাল উৎপাদন হচ্ছে সেখান থেকেই কিন্তু নিয়ে আসা হচ্ছে। রাজস্থান সহ বিভিন্ন যে ভিন রাজ্য সেখান থেকে এই মার্বেল বা টালি এগুলো সব আসছে এবং যার কারণেই তারা একেবারে হোলসেল রেটে কিন্তু সেই সমস্ত জিনিসপত্রগুলো দিতে পারছে।
সকল সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই প্রথমেই, যেনারা মানে দূর দূরান্ত থেকে এসেছেন, মানে যেখানে আমাদের কাঠ গিয়েছে সেখান থেকে নিয়ে এসেছেন, এমন কোনো জায়গা নেই যে আসতে বাকি নেই। সকলকে মানে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাদের দোকান আজকে শুভ উদ্বোধন, MD marble, ঠিকানা হলো স্টেশন কুমিরমারা 14 নম্বর। আমাদের অপোজিটে আছে, এক সাইডে আছে রোদ্দুর হোটেল, এক সাইডে আছে হ্যাচারি। আর এখানে টোটালি আমাদের হোলসেলের থাকবে, যে কোনো মাল বলবেন, মানে যেটাই বলবেন সেটা আমাদের কাছে রেডি স্টক। এ নাই যে আমি মাঙ্গে দেবো। আপনি ডুংরি বলবেন, আপনি বলবেন আরনা মাল চাই, আপনার কাটপিস চাই, আপনার টরেন্টো মাল চাই, আপনার ইটালিয়ান মাল চাই, গ্রেনাইটে বিভিন্ন ধরনের আমাদের কাছে এখন অবধি ধরে নিন 50 রকম প্লাস স্টক আছে গ্রেনাইটের। টোটালি কিন্তু হোলসেলের, আমাদের মানে রিটেলের কোনো এই নাই। আর দাম আমাদের এমনি আগের ভিডিওতেও বলে দেওয়া আছে। কেউ যদি বলে যে না, যেমন বেশিরভাগ দেখবেন ভিডিওতে বলছে 50 টাকা, আসার পরে বলছে ওই মাল নাই, ওই মাল শেষ হয়ে গেছে। আমাদের কাছে কিন্তু সে ভিডিও ম্যাচিং করে আমি তাকে দেবো। সে যদি বলে না আসার পরে অন্য রেট দিচ্ছে, ভিডিওর সাথে ম্যাচিং করে দিয়ে দেবো যে হ্যাঁ এটা আপনার এই রেটই আছে। আর যাই মাল বলবেন হিউজ স্টক আছে, যে এইটা এতটা কি আছে আর পাবেন না। টাইলসে বলুন, গ্রেনাইট বলুন, মার্বেল বলুন, যে কোনো জিনিসের টোটালি আমাদের হোলসেলের রেট। যেমন ধরো তুমি সাধারণ যেমন যে কোনো একটু হয়তো গরিব মানুষ আছে যারা এখন মাল লাগাতে পারছে না, বিভিন্ন জায়গায় এদিক ওদিক ঘুরে এসে তারা আবার দেখছে না রেটের জন্য লাগাতে পারছে না, তাদের জন্য তো আরো স্পেশাল অফার। মানে তাদেরকে এমনই মাল মানে দেওয়া হবে সে দুবারা তাকে যেন ফিরে আর তাকাতে না হয় যে না মাল আমাকে ঠকিয়েছে কিনবে দিয়েছে। চিপ, একদম চিপ রেট তাদেরকে দেওয়া হবে। আর মালও একদম পুরো গ্যারান্টির সাথে দেওয়া হবে, যে মালে পরে হয়তো মাল খারাপ হবে আর হবে, তার জন্য আমরা সেটা মানে গ্যারান্টি নেবো। যে চিপ রেট বলে মাল খারাপ সেটাও নয়, আমাদের টোটালি হোলসেল। আর ডাইরেক্ট আমাদের খাদান থেকে মাল আসে, আমাদের কোনো মানে এ নয়। খাদানে যদি বলেন খাদানের ভিডিও, কেউ এসে বলতেই পারে যে কি করে খাদান থেকে মাল, খাদানের সঙ্গে সঙ্গে ভিডিও কল করে দেবো, যেখানে মাল কাটিং হচ্ছে সেখানে সঙ্গে সঙ্গে ভিডিও কল করে দেখিয়ে দেবো। গ্রেনাইট বলে মার্বেল বলে সব আমাদের ডাইরেক্ট মাল আসে।
আচ্ছা, যাবতীয় টোটালি আমাদের কিন্তু হোলসেলেরই। হ্যাঁ, যেমন আপনি যদি একটা হয়তো আপনার এখন 1000 স্কোয়ার ফুট লাগবে, 200 স্কোয়ার ফুট সবার জন্য হোলসেল। ই নাই যে 200-র আলাদা রেট, 1000-এর আলাদা রেট, যেটাই নেবেন সব হোলসেলের রেট। আমাদের কাছে মানে রিটেলের কোনো সওয়ালই নেই। আর দু চারটে দোকান ঘুরে এলেই সে নিজেই বলবে যে হ্যাঁ আদৌ আমরা হোলসেলে দিচ্ছি কি দিচ্ছি না। খালি তো ভিডিও দেখে বললে হবে না যে না হোলসেলে কি করে দিচ্ছে, গিয়ে বলবে বেশি দাম। সে নিজেই তখন বললে আপনাদের চ্যানেলে দেখবে, আপনার চ্যানেলে সে নিজেই বলবে যে হ্যাঁ আদৌ ওইখানে আমরা সঠিক পেয়েছি কি না পাইনি। যে আপনাদের চ্যানেল দেখে আসবে বলবে অমুক চ্যানেল থেকে দেখে এসেছি, তার জন্য আরো স্পেশাল অফার দেবো। সে ভিডিও দেখাবে অমুক চ্যানেল দেখেছি, তার জন্য আরো স্পেশাল অফার থাকবে।
আপনার নামটা যদি একটু আমাকে বলেন।
আমার নাম শেখ মোহাম্মদ হাসিব।
আজকে আমাদের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ, উপস্থিত এমডি গ্রুপের সকল সদস্য এবং বিশেষ করে আমাদের সাংবাদিক বন্ধুদেরকে আমাদের উদ্ঘাটনের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে সকল ব্যক্তি এখানে উপস্থিত হয়েছে, প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি জানাই। আর আপনারা সব এসছেন, এই জন্য আমি আন্তরিকভাবে খুব খুশি। আজকে আমাদের এখানে যে এমডি মার্বেলের যে উদ্ঘাটন হয়েছে, এখানে আপনারা বিভিন্ন ধরনের মার্বেল থেকে গ্রানাইট থেকে টাইলস সব কিছু পাবেন এবং বিভিন্ন ধরনের স্যানিটারি প্রোডাক্টও পাবেন খুবই স্বল্প মূল্যে। আমাদের মার্বেল এবং গ্রানাইট বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের পাবেন। মার্বেলে রয়েছে আমাদের কাছে অনেক থেকে নিয়ে মাকরানা থেকে মিনি স্ল্যাব, স্ল্যাব সব কিছু পাবেন। মানুষের পকেট ফ্রেন্ডলি হিসেবে আমরা সব জিনিস এখানে দেবো। আমরা এমন রেটে দেবো কোনো মানুষ হতাশ হবে না আমাদের এখান থেকে। আর আশা করব আগামী দিনে আমরা এর সার্ভিস আরও উন্নত করার জন্য। আজকের এই শুভ দিন আর বেশি কিছু বলবো না, এই বলে আমি বক্তব্য শেষ করলাম।
MD marble opening हुआ, आप आए हैं?
हाँ, ये MD marble में ओपनिंग हुआ है। हम किशनगढ़ से, राजस्थान किशनगढ़ से, अजमेर से आए हैं। ये फारूक भाई और अरशद भाई है, इनके ओपनिंग के लिए हम आए हैं। किशनगढ़ से हमारे से माल परचेज करते हैं।
अच्छा,
तो हम जैसे मकराना में खदान भी है अपने राजनगर में, राजसमंद में भी है। तो जैसे गिरनाइट हो गया और मकराना डूंगरी हो गया और टोरंटो हो गया, आसपुर हो गया, सब क्वालिटी अपने पास मिलती है वहाँ पर राजस्थान में। तो हम इनको फारूक भाई को इधर हम देते हैं। और
आपका नाम?
मतलब पूरा पूरा खदान से आप लोगों का?
हाँ, पूरा खदान से, हमारा खदान से ही आता है उधर इधर।
जी आपका नाम?
इनका नाम
इसलिए मेरा नाम ताज मोहम्मद है।
जी आपका नाम, आपका तारीफ?
मेरा नाम मोहम्मद फिरोज शेख है। मैं किशनगढ़ राजस्थान से बिलोंग करता हूँ। ये मेरे चाचा हैं, इनका नाम मोहम्मद ताज है और इन्हीं के नाम से फैक्ट्री है, ताज मार्बल के नाम से, किशनगढ़ मकराना रोड पे है। और अपने मकराना की माइंस है और ग्रेनाइट भी जो राजस्थान कलर में बहुत सारे 18-20 कलर आते हैं उसकी माइंस है और वाइट मार्बल है। और फारूक भाई के पास जो टोरंटो और आरना और अल्बेटा डूंगरी ग्रेनाइट राजस्थान के 2-4 कलर मैंने देखे हैं, वो सारे हमारी दुकान से आए हैं। और हमारे किशनगढ़ में बहुत बड़ा हब है ताज मार्बल के नाम से और न्यू प्रिया मार्बल के नाम से। तो फारूक भाई को जो भी कलर और मटेरियल जो भी XYZ जो बंगाल में चलने वाली बढ़िया बढ़िया चीज़ें हैं प्रीमियम, वो सारी हम अवेलेबल कराते हैं। और अक्सर हमने देखा है यहाँ जो भी चीज़ें आई है वो सारी प्रीमियम आई है, फ्रेश फ्रेश की एक गारंटी होती है MD marble पे। और कभी भी अगर MD marble में जो मटेरियल ख़राब आएगा वो हमारा भी ख़राब होगा किशनगढ़ में।
हमारी दुकान से इनके जो भी अभी तक 7, 8, 10 गाड़ी आई है, वो सारी फ्रेश की आई है, प्रीमियम, और कभी भी इनको चाहिए मिलता रहेगा। मैं मोहम्मद फिरोज शेख, किशनगढ़।
আমার এলাকায় বাড়ি এনার, আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, যার ফলে আমি উপস্থিত হলাম। হয়ে যা দেখলাম, সমস্ত দিকটা ঘুরে, মার্বেল থেকে আরম্ভ করে সমস্ত রকম আইটেম, বেসিন থেকে আরম্ভ করে মার্বেল এবং অন্যান্য আইটেম যেগুলো থাকে, ইউনিক কালেকশান আছে, খুব ইউনিক কালেকশান আছে এবং রেটটাও রিজনেবল রেট আছে, পরিষেবাটাও এদের ভালো, এদের একটা নাম আছে, সুনাম সুখ্যাতি আছে, সেই খাতিরে লোকের সমাগমও প্রচুর হয়েছে এখানে। এখানকার এলাকার মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে আনে, হ্যাঁ, এখানে কাছাকাছি হয়েছে, এটাও একটা সুবিধে, এটাও তার একটা বাড়তি সুবিধে পাবে। হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে এখানে ফ্রি অফ কস্টে। তারপরে এলাকাবাসী অনেক সুযোগ সুবিধা ভোগ করবে এবং কিছু ইনস্টলমেন্টেরও ব্যাপার আছে, সেদিকটাও ওরা দেখে। এবং এই ফ্যামিলির একটা যে ফ্যামিলির ছেলে, হ্যাঁ, সেদিক দিয়ে এর একটা সুনাম সুখ্যাতি আছে, আশা করি সেদিক থেকে আশা করি ডেভেলপ করবে, হ্যাঁ, উন্নতির শিখরে পৌঁছবে, সেইটাই দোয়া। আমার নাম শেখ মোসাদ্দেক আলী।
এই কুমিরমোড়া এরিয়াতে আজকে MD Marble দোকানের ওপেনিং আছে, শুভ উদ্বোধন, তার জন্য ওনাদেরকে আমি শুভেচ্ছা জানাই। আর দোকানটা খুব ভালো, খুব সুন্দরই হয়েছে। আর আপনারা যদি কেউ মানে মেটেরিয়াল, মার্বেল টাইলস এটা যদি কিনতে চান, একবার এই দোকানে আসুন, খুব সুলভ রেটে ভালো জিনিস পাবেন। মানে অত বড় দোকান আপনার এই এরিয়ার মধ্যে আপনার এটা প্রথম। আপনারা নিশ্চয়ই একবার আসুন আর আপনাদের মাল এখান থেকে কিনুন। Thank you.
এবং যার কারণে আজকে যারা স্থানীয় মানুষজন এসেছিলেন তারা প্রত্যেকেই বলছেন যে যথেষ্ট ভালো হয়েছে। স্থানীয় যারা অনেকে মার্বেল লাগাবেন বাড়িতে তারাও অনেকটা খুশি, তারাও যেমন বলছে যে সাধ্যের মধ্যে এবং হোলসেল প্রাইসে এরকম মার্বেল থেকে শুরু করে সমস্ত ধরনের জিনিসপত্র পেয়ে তারা যথেষ্ট কিন্তু খুশি। আপনারা কি বলবেন MD Marble সম্পর্কে? আপনাদের বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।